আজ আমরা করব ফ্রাইড রাইস। এর জন্য দেরাদুন রাইস আগেই সেদ্ধ করে হালকা জল ঝরিয়ে রেখেছি। এই যে তার জন্য কিছু সবজি আমরা সেদ্ধ করে রেখেছি এখানে দেবো বলে, সেটা হচ্ছে এখানে মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম আর সি বরবটি, এগুলো সেদ্ধ করে রেখেছি। তার সঙ্গে এখানে দেবো কিশমিশ, কাজু, তেজপাতা, আর এদিকে একটু এই দারচিনি, লবঙ্গ এটা লাগবে। আর এই যে একটুখানি চিনি আর একটু নুন লাগতে লাগবে। আর এই যে আর ঘি দিয়ে ঘি দিয়ে এটাই এখন কড়াইতে বসানো হলো। কড়াইতে এবার আমরা ঘি দেবো প্রথমে। কড়াইটা একটু গরম করে নিচ্ছি। এবারে কড়াইটা একটু গরম এবারে কড়াইটা একটু গরম হয়ে গেছে, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। স্টিলের বলে একটু তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে আর কি। একটু ঘি দেওয়া হলো, হালকা একটু মিডিয়াম আঁচ করে নেওয়া হলো, মিডিয়াম। তারপর তেজপাতা আর এখানে লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করা সবজিগুলো সবজিগুলো একটু নাড়িয়ে নিলাম। এবারে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমরা সৈন্ধব লবণই ইউজ করছি, একটু স্বাদ মতো, এমনি লবণও ইউজ করা যাবে। একটু নাড়িয়ে নিচ্ছি। একটু একটু সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে আসছে, তারপর কিশমিশ, কাজু, একটু মিষ্টি দেওয়া হবে। এবার এমনি ডাইরেক্ট চিনিটা না দিয়ে একটু গুলে দিলে ভালো হয়, ওই জন্য একটুখানি ওটা জলে গুলে রাখা আছে, এই যে, তাহলে এটা সহজেই আর একটু ভালো স্বাদটা হবে। যে সেই মিষ্টিটা জলে গোলা আছে, এটা এখন দিয়ে দেবো মিষ্টিটা। সবজিটা, এই মিষ্টিটা দিয়ে দিলাম। এটা দিলে কি সবজিটা একটু সেদ্ধ হয়ে গেল, আলাদা করে জল দিতে হলো না, সেজন্যে এটাও সুবিধা হলো। এই জন্য আমরা মিষ্টিটা ঠিক এভাবে দিলে ভালো হবে। একটু নাড়িয়ে নিচ্ছি, নাহলে তলায় লেগে যাবে স্টিলের কড়াই, একটু নাড়তে হবে। আমরা একটু লো টু মিডিয়াম আঁচে করছি এটা। এবার একটু ঢাকা দিয়ে রাখা হলো সেদ্ধ করার জন্যে, খানিকক্ষণ সিদ্ধ হোক, এই দু তিন মিনিট। এবারে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, এটা একটু নেড়ে নিচ্ছি, একটু নাড়তে থাকতে হবে, নাহলে তো লেগে যেতে পারে, সেই জন্য। এবার চালটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। চালটা ঢেলে দিলাম, যেটা সেদ্ধ করা চালটা ছিল দেরাদুন রাইস, ওটা আমরা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি সবটা। একটু সবটা একসঙ্গে নাড়িয়ে সবটা মিশিয়ে দিতে হবে পুরো যে সবজিগুলো আছে তার সঙ্গে। এবার ওই চালটাকে একসঙ্গে ভালো করে মেশানো হচ্ছে।
খুব ভালো করে মেশাতে হবে যেন একসঙ্গে পুরোটা ভালো করে মিশে যায়। একটু ডেলা মতো হয়ে আছে, ওটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে। আর নাড়ানো হয়েছে, এবার একটুখানি ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা বেশ সুন্দর গন্ধ বেরোবে। ঘিটা দিয়ে একটু ওপর দিয়ে দিয়ে ঘিটা একটু মিশিয়ে দিতে হবে। তারপর একটুখানি গোলাপ জল ওপরে দিলে আরও সুন্দর গন্ধ বেরোবে, ভালো লাগবে। এই জন্য গোলাপ জল ছিটিয়ে দিচ্ছি একটু পুরোটাতে, দু চার চামচ এই পরিমাণ মতো গোলাপ জল। এবার একটুখানি নাড়িয়ে নিতে হবে, সবটা যেন ভালো করে মিশে যায় সবটার সঙ্গে, সেরকম নাড়িয়ে নিচ্ছি। এই যে যেমন খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে, যে এটা নাড়িয়ে সুন্দর করে করা হয়েছে বলে খুব সুন্দর ঝুরঝুরে টাইপের হলো। এবার একটু খালি ঢাকা দিয়ে খানিকক্ষণ, সামান্য ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই আমাদের দেরাদুন রাইসের ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। খানিকক্ষণ একটু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, আর খানিকক্ষণ এটা ঢাকা দিয়ে রাখতে হবে। যে এবার আমরা বার করে এই ঢাকনাটা সরিয়ে নিয়েছি, আর আমাদের ফ্রাইড রাইস রেডি। এবার থালায় আমরা পরিবেশন করব। এই যে এবার গরম গরম ফ্রাইড রাইস থালাতে পরিবেশন করা হচ্ছে। এটা যদি একটু আলুর দম হয় বা পনির, খুব ভালো লাগবে ফ্রাইড রাইসের সঙ্গে, বা যেমন খাওয়া যায় আর কি। এই যে আমরা থালাতে পরিবেশন করা হলো, বেশ সুন্দর দেখতে হয়েছে। তোমরাও এটা বাড়িতে তৈরি করো, কেমন হয়েছে বলো ফ্রাইড রাইস, এবং কমেন্টে জানাবে।
একটু এই যে আমরা ফ্রাইড রাইসটাতে একটু রং করার জন্য এখানে একটুখানি কী দিলাম, soya sauce, dark soya sauce একটু দিলাম, তাহলে একটু সুন্দর ফ্রাইড রাইসটা একটু কালারফুল হবে, তাই জন্য পরিমাণ মতো একটু ডার্ক সোয়া সস দিয়ে দিলাম, তাতে একটু টেস্টটাও ভালো হবে আর সুন্দর রঙটাও হবে। এই সুন্দর করে একটু দিয়ে ঝুরঝুর করে ডার্ক সোয়া সস দিলে একটু কালারফুল হলো। এটা আমরা নাও দিতে পারি, দিতেও পারি, এতে একটু ভালো গন্ধ হয়, সুন্দর গন্ধ হয়।
তেরি ধরেনি তো।